আচ্ছা, আমরা আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো, এই প্রজেক্টগুলো কিন্তু হচ্ছে সলোনার প্রজেক্ট এবং লাইক এ টেস্টনেটের প্রজেক্ট, ঠিক আছে? তো এই প্রজেক্টগুলো কিন্তু আপনারা ইউটিউবে বা কোথাও সবসময় পাবেন না, বা কেউ এগুলো নিয়ে ভিডিও করে না, because এগুলো একটু একটু হার্ডলি আর কি, মানে লাইকে আপনার ওই এর মতো না, কিন্তু টেলিগ্রাম বটের মতো কিন্তু না। তো যাই হোক, বাই the এই প্রজেক্টে যেভাবে কাজ করবেন, কাজে আমরা আসি। তো মূলত আপনাদের একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে, একটা ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে অ্যান্ড আপনার একটা ফ্যান্টম ওয়ালেট লাগবে। তো বিস্তারিত দেখিয়ে দেবো, একদম হাতে ধরে হাতে কলমে শিখিয়ে দেবো, মানে হাতে আর মাউসে শিখিয়ে দেবো, কলমে না। তো স্টে করুন ভিডিওটা, আমার রিকোয়েস্ট থাকবে। যদিও এই ভিডিওগুলোতে আমি ভালো একটা ভিউজ পাবো না আমি জানি, বাট ভিউজ আর আসে না, আমি শুধু আমার অডিয়েন্সদের জন্যে বা আমার ভাই ব্রাদার যারা আছে গ্রুপে তাদের জন্য এটা করতেছি। এবং আপনারা যদি না বোঝেন, এই প্রতিদিনে কিন্তু এখানে লাইভ করা হয়, লাইভ স্ট্রিমিং করা হয়, ঠিক আছে, গ্রুপে। তো অবশ্যই আপনারা গ্রুপে জয়েন থাকবেন। আসলে সবসময় কিন্তু এই assisterr যে প্রজেক্টটা, এর চেয়েও আরও ভালো ভালো প্রজেক্ট শেয়ার করা হয় গ্রুপে। এগুলো নিয়ে কিন্তু ভিডিও করার মতো সময় থাকে না ভাই। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার, মানে প্রফেশনাল লেভেলে কোনো কন্টেন্ট ক্রিয়েটার না যে আমাকে কন্টেন্ট বানাতেই হবে, এরকম কিন্তু না। আমার মন চাইলে আমি দেই, কেউ রিকোয়েস্ট করলে না বুঝলে তখন আমি ভিডিওটা দিই। যাই হোক, আপনারা ভিডিওটা স্টে করেন, আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যেভাবে এখন আমরা জয়েন হবো, দেখেন এখানে একটা লিঙ্ক, তো লিঙ্কে ক্লিক করার আগে আপনারা এখানে আসবেন না, আপনারা টুইটারে আমাকে খুঁজে পেলে পাইলেন, আর না হলে আপনারা গ্রুপে চলে যাবেন, গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তো এই যে বিল্ড assisterr লেখা আছে, তো এইটাই কিন্তু লিঙ্ক। আরও অন্যভাবে আপনারা যখন অ্যাক্সেস করবেন তখন দেওয়া হবে, সমস্যা নাই। আর যাই হোক, এখন আপনারা এখানে কিভাবে জয়েন হবেন, তো জয়েন হওয়ার আগে অবশ্যই আপনার একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা টুইটার অ্যাকাউন্ট এখানে রয়েছে, ডিসকর্ড অ্যাকাউন্ট একটা আছে, আর ডিসকর্ডের লগ ইন আছে, আর ফ্যান্টম ওয়ালেট। তো দেখেন ফ্যান্টম ওয়ালেট লাগবে। আর আপনারা কিন্তু চাইলে এটা মোবাইল দিয়েও করতে পারবেন, মানে এর মানে এই না যে আপনাকে ডেস্কটপ দিয়ে করতে হবে, বাট ডেস্কটপে ইজি, তাই আমি ডেস্কটপে দেখিয়ে দিচ্ছি। আর যদি প্রবলেম হয় আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, এখন যেটা করবেন, আপনাদের ডিসকর্ড হয়ে গেলে, টুইটার হয়ে গেলে, এখন ফ্যান্টম ওয়ালেট যে বিষয়, এটা আমি এখানে আপাতত এক্সটেনশন করে রাখছি, বাট এটা আমি রিমুভ করে দেখাচ্ছি যে আপনারা কীভাবে কাজটা করবেন। আচ্ছা, আমি রিমুভ করলাম, ঠিক আছে। এখন যে বিষয় হচ্ছে, এই যে আপনাদেরকে প্লাস আইকনে ক্লিক করে এখানে কোনো কিছুতে লেখা যাবে না, না লিখে এই যে এখানে ডট ডটগুলোতে ক্লিক করে দেবেন, দিয়ে নিচের দিকে আসবেন, আসার পর ক্রোম ওয়েব স্টোর এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। একটু লোডিং নেওয়ার পর এই দেখেন এক্সটেনশন ও থিম সার্চ করুন, তো এখানে সার্চের অপশানে ক্লিক করে দেবেন। আচ্ছা, আমি একটু একটু ইংলিশ করে নেই, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে বুঝতে। তো দেখেন search for extension and themes, তো এখানে ক্লিক করে দেবেন। হ্যাঁ, দিয়ে লিখবেন ফ্যান্টম। যাদের ডেস্কটপ বা ল্যাপটপ আছে তাদের কিন্তু খুবই সুবিধা, কারণ মোবাইলে কিন্তু সহজে এটা অনেক সময় দেখা যাচ্ছে লিঙ্কগুলোতে ক্লিক করলে কানেক্ট হইতেছে না। তো ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিবেন, তারপর অ্যাড এক্সটেনশন এটা এখানে ক্লিক করে দেবেন। তো ভাই একবার না পারলে দুই তিনবার দেখেন, কারণ আমার ভিডিও বানাতে যা কষ্ট, আপনাদের দেখতে তো মনে হয় না এত কষ্ট হবে।
ওকে, হয়ে গেছে। এখন দেখেন এক্সটেনশন কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে বাটনটা আছে এখানে একটা ক্লিক দিবেন, তারপরে এই যে পিন করে দিবেন এক্সটেনশন। ওকে, কাজ শেষ। তারপর এখানে ক্লিক করবেন, ওপেন করবেন। তো আপনার যদি ওয়ালেট না থাকে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, এই ওয়ালেট কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এটা মাথায় রাখবেন। আমি তো আন্দাজই দিলাম, আমার সমস্যা নাই। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন টিক মার্ক করে। তারপর এই যে ফার্স্টকে দেখাবে, এগুলা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম। কপি করার অপশন থাকলে আপনার কপি করে নেবেন। তো I save my secret recovery phrase এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখানে এরকম যদি দেখায় আপনাদের আর এখানে কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। এখানে আবারও এরকম অপশন আসছে, বাট এখানে কোনো কিছু দরকার নাই। আপনারা দেখেন এখানে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমরা ক্লোজ করে দেবো। আচ্ছা, এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর এই যে এই অ্যাকাউন্টটাতে ক্লিক করবো, একটা প্লাস আইকন দিয়ে এখানে ক্লিক করবো। এই যে আমাদের ওয়ালেট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েটেড। তো এতটুকুই গ্যাস সিম্পল। এখন যেভাবে জয়েন হবেন, তো আমার দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করবেন, সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তারপর ফ্যান্টম ডিটেক্ট, মানে এটা আমাদের রয়েছে তাই ডিটেক্ট করছে, তো আপনারা ডিটেক্টে ক্লিক করে দেবেন। তারপর এই যে কানেক্ট অপশন আছে, এখানে কানেক্ট করে দেবেন। মেইনলি কাজে হচ্ছে আপনার এখানে কানেক্ট দেওয়া, ডেলি চেকিং দেওয়া দুইবার, ঠিক আছে। এছাড়া কোনো কাজ নেই। এত সহজ কাজ যদি করতে না পারেন তাহলে আর কিছু বলার নেই। তারপর কনফার্মে ক্লিক করে দেবো। আমাদের ওয়ালেট কিন্তু একটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্ট, আচ্ছা আমরা স্টার্ট বিল্ডিংয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে। ইউজার নেম অটোমেটিকলি একটা দিয়ে দিছে, কোনো প্রবলেম নাই। স্টার্ট বিল্ডিংয়ে ক্লিক করে দেবো। এখন দেখেন এই যে ডিসকর্ডে অথরাইজেশন দিতে হবে এবং টুইটারে। তো একই ব্রাউজারে কিন্তু সবগুলো লগ ইন করবেন, না হলে আপনাদের প্রবলেম হবে। আর ডেস্কটপে সব থেকে ইজি ওয়ে, এই জন্য আমি ডেস্কটপে দেখা দিচ্ছি। পারলে ডেস্কটপে করবেন যদি থাকে, আর না হলে ফোনে করবেন। বাট যারা বোঝে তাদের ডেস্কটপ আর মোবাইল একটা কোনো ব্যাপার না। তো এখানে দিলাম আমি, একটু লোডিং নেবে, তারপরে এরকম আসবে, আপনারা অথরাইজ করে দেবেন, হয়ে যাবে। তো অথরাইজ হয়ে যাওয়ার পর ব্যাগে আসবে, এবার টুইটারে ক্লিক করে দেবেন। আর টুইটারে কিন্তু অনেক আপনাদের 20টা ফলোয়ার লাগবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আমার এখানে টুইটারটা লগ ইন করে নিতে হবে। হ্যাঁ, তো আপনারাও আপনাদের টুইটারটা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো গাইজ আমি টুইটার কিন্তু লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। তো লগ ইন করে নেওয়ার পর আপনাদেরকে আবারও যেটা করতে হবে, এখান থেকে একটু ব্যাগে যাই। আচ্ছা, টুইটার আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আবারও লিঙ্কটাতে একটু কষ্ট করে ক্লিক করে দিতে হবে, অথবা লিঙ্কটা কপি করে আবার এখানে পেস্ট করতে হবে, কারণ আবারও আমাদেরকে এখানে অথরাইজ করতে হবে, না হলে হবে না। কারণ যখন আপনি টুইটারে ক্লিক দেন তখন এই লিঙ্কটা কিন্তু চলে যায়। এই দেখেন টুইটার আসলো। এখন অথরাইজে ক্লিক করলে আমাদের এটা অথরাইজ হয়ে যাবে। সিম্পল একটা ওয়ে। তো এর থেকে মনে হয় না যে আর সহজ কোনো উপায় আছে। তো এখানে আপনাদেরকে 10 সেন্ট মানে $10 দিল এই assisterr অনুযায়ী, মানে সেটা তার ভাষায় আর কি $10। মনে করেন আপনার যেরকম আমাদের ডক্সের $10 তো আর অনেক টাকা না, তাই না? তো ওইটা আর কি। তো $10 দিয়েছে আপনাদেরকে তাদের পয়েন্ট। এখন আপনাদেরকে এটা যেটা করতে হবে, এখানে যেটা করতে হবে, এই ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে।
তারপর এখানে যেটা করতে হবে, এআই ল্যাব, জয়েন সার্ভার, এগুলো আপনারা করে নেবেন। ফলো দিতে হবে, ফলো, লাইক, রিপোস্ট, সাবস্ক্রাইব, এগুলো করে নিতে হবে, ঠিক আছে। টুইটারে দিলাম, অটো হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, আপনারা কোথাও নিয়েও যাবে না। ক্লিক করলে জাস্ট হয়ে গেল। সাবস্ক্রাইবটা করতে হবে টেলিগ্রাম চ্যানেলে। আচ্ছা, আমি সাবস্ক্রাইবটা করে দিলাম। এখানে নিউজ টিউজ যা আছে পাবেন। এখন আমরা আবারও নেটওয়ার্কে ব্যাগে আসি এখানে। তারপর এই যে এগুলো আপনাদের আপাতত কোনো প্রয়োজন নাই, দেখি এটা কি করা যায়, অ্যাকসেপ্ট করে দিবেন। আচ্ছা, এখানে রোবট চাচ্ছে আবার। ওকে, আমাদের এখানেও কিন্তু জয়েন হয়ে গেল। এখানে স্টার্ট ভেরিফিকেশনের কথা বলতেছে। আচ্ছা, এত কিছু করার দরকার নেই, আপনি জাস্ট ব্যাগে আসবেন। এটা হয়ে গেল আমাদের ডান। ভেরিফাই রোল 20, এটা একটু ক্লিক করে দিবেন, অথরাইজ করে দিবেন। তো আমাদের এটাও হয়ে গেল। দেখেন 55 দেখাচ্ছে এখানে পয়েন্ট। আর এখানে আবারও ড্যাশবোর্ডে আসবেন, আসার পর দেখেন আপনাদের এই যে গ্রাফ ডেলি assisterr, ঠিক আছে, SSSRR, তো এখানে ক্লিক দিবেন প্রতিদিনে 12 ঘন্টা পর পর, মানে ডেলি 24 ঘন্টায় দুইবার এখানে ক্লিক দিলে আপনারা এখানে কিছু কয়েন পাবেন। দেখেন, ঠিক আছে, কিছু কয়েন কিন্তু পেলেন। এখানে এআই ল্যাব রোল, এটা আমি দেখি একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, agent choose your role, validator, mid role, click করে দেখি কি আছে এখানে, একটু কেটে দেই, স্টার্ট। ও, এখানে হচ্ছে আপনাদের এই যে এগুলো দিয়ে, এগুলো আসলে আপনাদের করার দরকার নাই। বিষয়টা হচ্ছে কি, এত ঘেজিমেজি আপনাদের না করলে হবে, ওই দুই একটা পয়েন্ট না নিলেও আপনাদের প্রবলেম নাই। যদি বোঝেন আপনারা করবেন। এখানে টুইটারের লিঙ্ক দিতে বলছে, এখানে গিটহাবের লিঙ্ক দিতে বলছে, ইউটিউব চ্যানেল থাকলে লিঙ্ক দিতে বলছে, একটু ডেসক্রিপশন দিতে বলছে, লিঙ্কডইন, মানে ইত্যাদি ইত্যাদি। এত কিছু অ্যাকাউন্টে আমাদের প্রয়োজন নেই, কারণ বেশি ঘিজিমিজি না করাই ভালো। তারপরে ভেরিফাই রোল, এটা তো করলাম রে ভাই, দেখি রিফ্রেশ করি। আচ্ছা, এত কিছু আমাদের করার দরকার নেই। হ্যাঁ, আপনাদের এখন কাজ হচ্ছে প্রতিদিনে এসে এখানে চেক দেওয়া, ঠিক আছে। আপনারা আবার বলবেন যে এত কিছু করার দরকার নেই, এটা পারলেন এটা পারবো, দরকার নাই বলে দরকার নাই বললাম, এটা আমাদের অতটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। এই দুটো গুরুত্বপূর্ণ নয়। এখানে করলে আবার ওই যে ডিসকর্ডে নিয়ে গিয়ে এখানে ভেরিফাই করা লাগবে, হ্যান ত্যান করার দরকার নাই। এই যে স্টার ভেরিফিকেশান, এগুলো কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে। আপনারা জাস্ট সিলেক্ট অপশান, এই যে এত কিছু দরকার নাই, আপনারা হচ্ছে জাস্ট কাজ করবেন, প্রতিদিন এসে এই যে চেক মার্ক করে দেবেন, তাহলে আপনাদের এই পয়েন্টগুলো এসে যাবে। এখন আসি কিছু কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গাইস, আমি কিন্তু একটু আগে টুইটার অ্যাকাউন্ট খুলছি, ফিন্টোপিয়া নামে পোস্ট দিয়েছি স্টিভ মিল্টন। তো দেখেন একটু আগে কিন্তু টুইটার অ্যাকাউন্ট খুলছি। এখন আপনাদের যাদের টুইটারে ফলো নাই তারা কি করবেন, দেখেন আমি কিন্তু 17 জনকে ফলো দিয়ে রাখছি অলরেডি, যেহেতু আমার ভেরিফাইড করা হয় নাই এই জন্য আমার অ্যাকাউন্টগুলো দীর্ঘদিন পড়েছিল, আমার এই অ্যাকাউন্টগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো।
এখন এই ফলো কিন্তু সহজে কেউ আপনাকে দিতে যাবে না, মানে জীবন দিবে কিন্তু আপনাকে ফলো দিবে না। আপনি সারা জীবন যাই করেন ভাই, হ্যাঁ আপনি অমুক করছেন তমুক করছেন ভাই, আপনার মতো মানুষ হয় না ভাই, আপনি একদম মাটির মানুষ ভাই, আপনি আসেন বলে আমরা আসি ভাই, মানে কত কথা ভাই, ঠিক আছে। কিন্তু দেখবেন যে কাজের বেলায় ঠন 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 ঠন। তো এই জন্য বলি ভাই, আপনাকে যেন ফলো খুঁজতে না হয়, এই জন্য আপনারা যেটা করবেন আপনারা সেটা হচ্ছে, আমি একটু ব্রাউজ থেকে দেখাই দিই, কারণ কারো কাছে ভাই কখনো মাথা নত করবেন না, বুঝছেন? টিউটোরিয়াল দেওয়ার ইউটিউব দেখে দেখে শিখবেন, that's it. যতটুকু পারে আমাকে বলবেন, আমি বলবো, কারো কাছে মাথা নত করবেন না কখনো। কারণ আমি কিন্তু একটা পোস্ট করছি, এই যে পোস্টটা করছি, এদের রেসপন্সিবিলিটি দেখে আমার প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে। আচ্ছা দাঁড়ান, বলে যাই। এইটা মনে করেন ভাই, মানুষ জীবন দিবে কিন্তু আপনাকে কখনো হেল্প করবে না। কয়েকজন দিছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে তারাজুল ইসলাম, ইহসান ভাই, তারপরে মোহাম্মদ জাহিদুল ইসলাম, জাহিদুল হাসান, তারপরে এই যে নাসির ভাই, কয়েকজন দিছে, ওদেরকে ধন্যবাদ। আমি সাথে সাথে কিন্তু ব্যাক করে দিয়েছি ফলো, ঠিক আছে? কারণ আমিও কারো কাছে ঋণ থাকতে চাই না, বাট মানুষের উপকার কখনো কিন্তু মানুষ কোনো কিছু মূল্য দিয়ে করতে পারে না। এখন যেটা করবেন, কারণ এটা যদিও টপিক্স না, বাট আপনাদেরকে আমি দেখিয়ে দিই, কারণ মানুষ সবারই কিন্তু টুইটার অ্যাকাউন্ট নাই, আর মানুষ কিন্তু আপনাকে হেল্প করবে না। এই জন্য যেটা করবেন, এই admifirst.com এখানে চলে আসবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে চলে আসে একটি অ্যাকাউন্ট করবেন, একটির বেশি দুইটা কিন্তু অ্যাকাউন্ট করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আপনি চাইলেও আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আপনি হাজারবার পাসওয়ার্ড আপিল যা কিছু করেন, আপনার অ্যাকাউন্ট আর হবে না যতক্ষণ পর্যন্ত না কম্পিউটার উইন্ডোজ দিয়ে অন্য মেল দিয়ে করবেন। সো এটা মাথায় রাখবেন, খালি ভিডিও দেখে ক্লিক করলে কিন্তু হয় না, কি বলি এটাও শুনতে হবে। এখন যেটা করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এই যে পয়েন্ট দেখেন আমাকে এখানে 94 পয়েন্ট, আর এখানে মাই টাস্কে যদি আমি যাই, সরি মাই সাইটে যদি আমি যাই, দেখেন আমি কি কি নিচ্ছি এখান থেকে। এই যে আরিয়ান KH24, এখানে কিন্তু আমি ফলো নিচ্ছি, এখানে আমার ফলো গেছে মাত্র 6টা, আমি এখান থেকে 20টা ফলো নিচ্ছি, কারণ আপনার টুইটারে 20টা ফলো লাগবে। এখন এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনার যে টুইটার অ্যাকাউন্টটা আছে সেটার ইউজার নেমটা নিয়ে আসবেন, শুধু ইউজার নেম, @ কিন্তু নেবেন না, @ ছাড়াই নেবেন। ইউজার নেমটা নিয়ে আসার পর আপনার ওয়েবসাইটে চলে আসবেন। আর আসার আগে যেটা করতে হবে, এই যে ইউটিউবে ফলো দিবেন, এই যে আমি এটা দেখাই দিই, এটা দেখা দিতে ভুলে যাচ্ছি, এই যে লাইক করবেন, ঠিক আছে। এই ফেসবুকটাও কিন্তু লগ ইন থাকতে হবে, আপনি একটা নর্মাল ফেসবুক অ্যাকাউন্ট করে নেবেন যেগুলো আপনার প্রয়োজন নাই। ফলো দেওয়ার পরে এই যে কনফার্ম করলে এখানে এই যে 4 পয়েন্ট পেয়ে গেলেন, ঠিক আছে। এভাবে পয়েন্ট আগে আর্নিং করবেন। এই যে আমার এখানে 94 দেখতেছেন না, এখন 98 হয়ে যাবে, দেখেন তো হয়ে গেছে 98। দেখেন এবার 10টা পয়েন্ট দেবে, বাহ খুব ভালো পয়েন্ট, এটা নিয়ে নেই। তো এইভাবে লাইক করবেন, আর এখান থেকে একটু ঘোরার পর এই যে কনফার্ম করে দেবেন, এই যে এখানে পয়েন্ট কিন্তু আপনার যোগ হয়ে যাবে। হ্যাঁ, তো এভাবে করবেন ভাই, ওকে ফলো দেন আপনি, তার ফলো আপনি নেন, এভাবে করবেন। এখন যেটা করবেন, ফলো কীভাবে নেবেন, এই যে অ্যাড সাইড লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কিসে ফলো নিতে চাচ্ছেন, এভরিথিং যে কোনো সাইডে ফলো নিতে পারবেন। এখানে ক্লিক করে আপনি হচ্ছে টুইটার খুঁজবেন, মানে আপনার যেটার ফলো নেন, এই যে টুইটার লাইক আছে, টুইটার ফলো আছে, আপনি এখানে খুঁজেন।
টুইটার রিটুইট, টুইটার ফলো, এই যে টুইটার ফলোয়ার আমি নেব। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, আপনি সিলেক্ট করতে পারতেছেন এই যে টিক মার্কটার কারণে। এখানে টিক মার্ক তুলে দিয়ে আপনি বাংলাদেশ সিলেক্ট করলে কিন্তু বাংলাদেশ থেকে ফলো আপনি পাবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আচ্ছা, ওয়ার্ল্ড ওয়াইড হয়ে গেছে। আবার ওয়ার্ল্ড ওয়াইড থাকলে আমি সারা দেশে, আপনার যেহেতু 20টা ফলোয়ার দরকার, এত কিছু করার দরকার নেই, এটা টিক মার্ক যেভাবে আছে এভাবে থাকুক। এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। তারপর এই যে এটা অন করে দিবেন, দিয়ে এখানে কয়টা ফলো নেবেন আপনি লিখে দেবেন। 20টা নিলে 20টা লিখে দেবেন, 20টা লিখলে এখানে 20টা লিখে দেবেন। ডেইলি ক্লিক্সও 20টা দেবেন, কারণ আপনার এখানে পয়েন্ট শেষ হলে কিন্তু পরে হচ্ছে অ্যাকাউন্টে সমস্যা হবে। তো এখানে সিপিসি কিন্তু 25 আছে, তার মানে কি আপনার এই যে 100 আছে না, 4টা ফলো পাবেন। এখানে 5 বা 6 করে দেবেন, আমি 6 করে দিলাম। দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। আচ্ছা, সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার URL already exist, তার মানে আমার এই সাইট অলরেডি করা আছে। তো আপনাদের এটা দেখাবেন, আপনাদের সাকসেসফুলি হয়ে যাবে। তো আমার এটা করা আছে, আমি দেখাচ্ছি my site. এই যে আমার এই সাইট করা আছে অলরেডি, দেখেন এই ইউজার নেম দিয়ে। তো আমার এটা আপাতত ফলো নিচ্ছি। তো গাইস, যত কিছুই বলি, পরে যে আপনাদেরকে ট্রিক্সটা দেখালাম ফলো না, যে মানুষের কাছে মাথা নত হবেন না, এতটুকু এইটা যদি আপনার ব্যক্তিত্বে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আর গ্রুপে কিন্তু জয়েন হতে ভুলবেন না, কারণ মোস্ট পপুলার ইম্পর্টেন্ট এবং খুবই যেগুলা একদম নতুন যেসব এয়ারড্রপ আসে সেগুলো কিন্তু সেখানে পোস্ট করা হয় উইদাউট ভিডিও ছাড়া, আর লাইভ সাপোর্ট দেওয়া হয়।